ছানাগুলো সব খাচ্ছে, ওদের মা বাবাও খাচ্ছে। দেখতে দেখতে আমার ঘর ভরে গেছে, তাই না পরি?
হ্যাঁ, আমি চাওয়াচ্ছি তুলসী পাতা।
সবগুলোই ওদের বাবা পাখির মতো হয়েছে। তুলসী পাতা খাচ্ছে ওরা, খুব ভালো তুলসী পাতা খায়।
তার মধ্যে আমাকে।
আর এটা এখনো অনেক ছোট, এটা বেরোচ্ছে না।
ও, আমার তো তার মধ্যে।
আমার মেয়ে ছোট্ট, ও খাওয়াচ্ছে পাখিকে, ওর হাতে খুব ভালো খায় নাকি।
তা। No, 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 no. আমি না নি নি no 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 এই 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 এই।
বাচ্চারা খাচ্ছে, বাচ্চা দুটো খাচ্ছে তোমার হাতে। এটা হচ্ছে আমাদের ভুতু, এটাই আমাদের প্রথম পাখি।